আগামীকাল বিজেপির ডাকা বন্ধকে ব্যর্থ করার জন্য কালনা শহর তৃণমূল কংগ্রেসের ডাকে কালনা পুরাতন বাসস্ট্যান্ড থেকে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, কালনা মিউনিসিপ্যালিটি বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা, সঙ্গে কর্মী সমর্থকরা। এই মিছিল কালনার পুরাতন বাসস্ট্যান্ড থেকে শুরু করে কালনার একশো আট শিব মন্দির হয়ে পুরাতন বাসস্ট্যান্ডে শেষ হয়। Report Kamal Bara, M B S news.
Mamata Banerjee জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। কাণ্ড অবিলম্বে দোষীদের ফাঁসি দিতে হবে। এ রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে অন্যায়ভাবে আগামীকালের বারো ঘন্টার বিজেপির ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন। এই রাজনৈতিক।